আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমি চিংড়ি মাছের কাটলেকপিস বানাবো। এটা বিশ পিস আমি নিয়েছি। এর উপরের খোসাটা ছিলে বুকের ওই যে ইগুলো থাকে এগুলো সরায়ে কিছুটা লেজের দিকে লেজ থাকবে, লেজের ধারে এই খোসাটা থাকবে, আর বাকি অংশের খোসাটা আমি সব ছিলে ফেলাই দিব। মাথাটা সহ আমি ছিলে ফেলাই দিব। এবার প্রত্যেকটা আমি ছিলে ফেলাইছি, প্রত্যেকটা মানে আরও এক পিস আরও দুই পিস দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে এইভাবে ছিলে নিছি, এইভাবে ছিলে এখন বুক পিঠের কাছে একটা খাবারের নাড়ি আছে। আপনারা অবশ্যই জানেন চিংড়ি মাছের মাথার এই থাকে খাবারের থলিটা, আর পিঠের ধারে থাকে একটা ছোট্ট নাড়ি, যে যেটা ফেলালে ভালো হয়। অনেকেই ফেলান, অনেকেই যারা জানেন তারা ফেলান, আর যারা জানেন না তারা এটা দেখে নেন। তারপরে আমি ছুরি দিয়ে এটা একটু থেতলে নিয়েছি সুন্দর করে, এইভাবে আস্তে আস্তে থেতলে, মানে যাতে এই জিনিসটা দেখতেও সুন্দর লাগে, এর ভিতরে অল্প উপকরণ দেওয়া হবে, সেই উপকরণও যাতে মাখে ইয়ার সাথে। এই যে দেখেন এই নাড়িটা অনেক অনেকেই জানেন, আর যারা জানেন না, নতুন যারা রান্না করবেন তারা অবশ্যই এটা জানেন না। যেহেতু আমিও নতুন ছিলাম এক সময়, আমি জানতাম না। তারপরে সামান্য একটু লবণ দিয়ে দেব। প্রত্যেকটা লবণের মাছের গায়ে আমি লবণটা দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়া কত সুন্দর হয়েছে দেখেন। আমি এর উপরে এখন গোলমরিচ, যে কালো গোলমরিচটা থাকে, এটা গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। এই গোলমরিচের গুঁড়াটা দেওয়ার কারণে আপনি যখন এইটা খাবেন, যখন এটা আপনি খাওয়ার জন্য ইয়ে করবেন, তখন যা আলাদা একটা ঘ্রাণ আসবে, বা ঘ্রাণটার কারণে আপনার মনই ভরে যাবে। কারণ যত সুন্দর করে জিনিস বানানো হবে তত সুন্দরই লাগবে। এখন আমি একটু সামান্য পরিমাণ লেবু দিয়ে দিচ্ছি। প্রত্যেকটার গায়ে আমি লেবুটা সুন্দর করে দিয়ে আবারও মেখে নেব আস্তে আস্তে করে। লেবু মশলাটা যাতে এপিট ওপিট লাগে এটা আমি করে নিছি, আপনারা করে নিন।
আমি মশলাগুলো প্রত্যেকটা গায়ে এভাবে মেখে নিছি। তারপরে আমি আলাদা চিংড়ি মাছ করে বিশ মিনিটের মতো থুয়ে দিছি। আর এই উপকরণগুলো, এই মশলাটা হচ্ছে চার পাঁচটা আলু সিদ্ধ করে থেতলে নিয়েছি, একদম মেখে নিয়েছি যেভাবে আলু ভর্তা করে সেভাবে। আর নিচে যে মশলাটা, এটা হচ্ছে আদা রসুন, তারপরে আপনার গরম মশলা বাটা, এটা সামান্য একটু তেল দিয়ে তার উপর এটা ভাজা ভাজা করে তার ভিতরে এই আলুটা দিয়ে দিয়েছি। আলুটা দেওয়ার পর অনেকক্ষণ ধরে আমি ভাজছি। ভাজার পরে এইবেলা কর্নফ্লাওয়ার দিছি দু আর দেড় চামচের মতন, আর আটাও আমি দেড় চামচের মতন দিছি। সামান্য পরিমাণ একটু লবণ দিছি আলাদা একটা বাটিতে দিয়ে একটু পানি দিয়ে এটা সুন্দর করে আমি একটা পাতলা উপকরণ বানাবো। এটা পাতলা হবে, যত ভালো পাতলা হবে, তবে একবারই পাতলা নেই দেন, সামান্য একটু মানে ই থাকবে। এটা ভালো করে এইভাবে একটা হাত দিয়ে, এখন এই আলুগুলো আমি ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে এইভাবে চেপে চেপে একটা একটা গোল করে নিব, মানে যে যেমন আকৃতি করে। আমি এখন এই ইয়াটা এইভাবে দুইটা করে দিয়ে দেব এই আলুর উপরে। আপনারা অবশ্যই দেখছেন কিভাবে আলুটা হাত দিয়ে থেতলে সুন্দর করে একটা ডোর মতন তৈরি করছি। এর ভিতরে উপরে আর একটা দিয়ে দিছি। যখন আরেকটা দিছি তখন চেপে চেপে সুন্দর করে একটা চিকেন লেগ পিস, দেখেন কত সুন্দর একটা সিস্টেম। হাত দিয়ে সুন্দর করে চেপে দিতে হবে চারি সাইড। আপনারা অন্য ডিজাইন বানাইতে পারেন, আমি এটা বানাইছি। সুন্দর করে চেপে চেপে আমি সবগুলো এইভাবে তৈরি করে নিব। কত সুন্দর হয়েছে দেখেন। প্রথমে আবারও দেখাই, এভাবে চেপে পাতলা, একবারই পাতলা না, আবার একবারে মোটা না, মোটাও না পাতলাও না। এখন চিকেন যে চিংড়ি মাছের লেগ পিসগুলো এইভাবে দিয়ে দেব। সামান্য একটু বাইরে রেখে, যে যতটুকু আমি খোসা ছেলে ছিলছিলাম না ততটুকু পরিমাণ আমি বাইরে রাখবো। রেখে এর ভিতরে আস্তে আস্তে করে সুন্দর করে আমি এটা তৈরি করব। যখন এটা তৈরি হয়ে যাবে আরও কয়েক পিস বানায় নিলাম।
সবগুলো এইভাবে বানাইয়ে আমি নিব। আপনাদের সবাই দেখাতে সুবিধার্থে আরও কয়েক পিস আমি বানাই দিচ্ছি। আপনারা এটা ঘরে ট্রাই করবেন, দেখবেন যে বাচ্চারাও খুশি আর কোনো আত্মীয় স্বজন আসলে তারাও খুশি হবে। ঘরে মাঝে মধ্যে কিছু বানাইলে আসলে বাচ্চারা অনেক খুশি হয়। দেখেন কত সুন্দর দেখা যায়। আসলে এটা কি জানেন, মেয়ে মানুষের হচ্ছে কাজের সৌন্দর্য। সব কাজই গুছায় সুন্দর করে পরিপাটি করে করতে হয়। আর যত সুন্দর পরিপাটি করে করবেন ততটাই জিনিসটা সুন্দর হবে। এটা আমি এই যে যে পাতলা যে লেয়ার করে রাখছিলাম কর্নফ্লাওয়ার দিয়ে আর ইয়া দিয়ে, তার ভিতরে একটা চুবনি দিয়ে ব্রেড গ্রাম দিয়ে ভালো করে চেপে চেপে দিয়ে আমি হালকা তেল গরম করে তার ভিতরে একটা একটা করে ভেজে নিব। এটা কি জানেন, দুইবার করে দিলে জিনিসটা আরও সুন্দর হয়। আমি একবার দিয়েছি, আপনারা দুইবার দিতে পারেন। আমি এক পিস না দুই পিস যেন দুইবার দিয়েছি। এইভাবে চেপে চেপে দিবেন, দেখবেন যে এটা এত সুন্দর একটা, মানে দেখতেও সুন্দর লাগবেও, খেতেও আরও মজা হবে। হাত দিয়ে চেপে চেপে দিয়ে ভিতরে এটাই করে দেবেন। প্রত্যেকটা আমি এভাবে ভেজে নিচ্ছি এপিট উপিট করে। এটা আসলে অনেক কিছু শেখার আছে, জানার আছে, আমরা অনেকেই জানি না, আবার অনেকেই অনেক কিছু পারি। যেটাই আমি পারি এটাই আপনাদের দেখানোর চেষ্টা করি। আমার হাতটা পুড়ে গেছিলো আগের দিন একটা রেসিপি করতে যেয়ে, আপনারা আবার মনে কিছু করেন না। প্রত্যেকটা এইভাবে আমি হাত দিয়ে চেপে চেপে, এই যে দেখেন হাত দিয়ে চেপে চেপে দিব, মানে এত জোরেও দিবেন না, আস্তে সুন্দর করে চেপে চেপে দিবেন। দেখেন কত সুন্দর হয়েছে। আপনি এটা কাম মানে গালে দিবেন, মনে হচ্ছে যে আলাদা একটা স্মেল আসবে। কত সুন্দর হয়েছে দেখেন। আর এই